কি হলো, এত গম্ভীর মুখে বসে আছো কেন?
স্যার, আমি জানি না আমার ভবিষ্যৎ কি হবে, কি করব, কোন পথে যাব, কিছুই বুঝতে পারছি না।
ধরো, তুমি একটা জাহাজে উঠলে, কিন্তু কোথায় যাবে সেটা জানো না। তাহলে কি হবে?
হয়তো পথ হারিয়ে ফেলবো আমি।
আচ্ছা ঠিক আছে, এসো আমার সঙ্গে কিছু ডিনার করব।
হ্যাঁ স্যার, চলুন। স্যার, এখন আমি কি করব?
যদি তুমি নিজেই না জানো তোমার গন্তব্য কোথায়, তাহলে কোনো পথেই তুমি সঠিকভাবে পৌঁছাতে পারবে না।
কিন্তু স্যার, আমি কিভাবে আমার লক্ষ্য ঠিক করব?
প্রথমে নিজেকে প্রশ্ন করো, তুমি কি করতে ভালোবাসো, কোন কাজ তোমার আনন্দ দেয়, কোন কাজে তুমি দক্ষ হতে চাও।
আমি তো অনেক কিছুই ভালোবাসি, কিন্তু বুঝতে পারছি না কোনটি আমার আসল লক্ষ্য হওয়া উচিত।
লক্ষ্য ঠিক করার জন্য তিনটি ধাপ অনুসরণ করো।
সেইগুলো কি স্যার?
এক নম্বর হলো নিজের আগ্রহ খুঁজে বের করো, যা তোমার ভালো লাগে সেটার দিকেই এগিয়ে যাও। দুই নম্বর হলো একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। লক্ষ্য নির্দিষ্ট না হলে তুমি বিভ্রান্ত হয়ে যাবে। তিন নম্বর হলো নিয়মিত পরিশ্রম করো। ছোট ছোট ধাপে এগোলে বড় সাফল্য আসবে।
তাহলে কি আমাকে শুধু ভালো লাগার দিকেই যেতে হবে?
হ্যাঁ, শুধু ভালো লাগলেই হবে না, সেটার জন্য কঠোর পরিশ্রমও করতে হবে। সফল মানুষদের দেখো, তারা কখনো হাল ছাড়েন।
স্যার, আমি চেষ্টা করব। এখন থেকে আমার লক্ষ্য ঠিক করব এবং তার জন্য কঠোর পরিশ্রম করব।
দারুণ। মনে রেখো, যারা নিজের লক্ষ্য ঠিক করে এগিয়ে যায়, তারাই জীবনে সফল হয়।
আচ্ছা স্যার, মনে রাখব। এখন তবে আসি স্যার।
হ্যাঁ, এসো।